নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, এখন কিন্তু এই সজনে শাকটা পাওয়া যায়। তো এই সময়েতে সজনে শাক খেলে খুবই কিন্তু উপকার। তো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। খাঁসার ডালকে ভিজিয়ে রেখে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এবারে নুন দিয়ে ভালো করে আমি এখানে মেখে নিয়েছি আর বড়ার শেপে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এটা তুলে নেবো কোড়া থেকে। দেখো, এটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি এটা। এখানে দেখো, সজনে শাককে আমি কিন্তু কেটে নিয়েছি। খুব কুচি কুচি করে কাটার দরকার নেই, অল্প পরিমাণ কাটলেই হয়ে যাবে। তো এখানে ওই কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে শাকগুলো আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও সর্ষের তেল আর হলুদ দিয়ে একটা ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। একে এই এই রেসিপিটায় কিন্তু অল্প পরিমাণ মশলা লাগে, খুবই অল্প পরিমাণ। এরপর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ওই আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর গরম জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি যাতে আলু সেদ্ধ হয়, বড়া আর এখানে শাকটাও সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, ভালো করে ফুটতে দেবো, ফুটে আলুগুলো সেদ্ধ হবে। তো দেখো, হা মোটামুটি টোয়েন্টি পারসেন্ট আলু সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি বড়াগুলো আর এখানে শাকগুলো যে ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে ঢাকনা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো দেখো, ঢাকনা খুলে দেখছি জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখো, নামিয়ে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও সর্ষের তেল নিয়েছি, এক চামচের মতো পাঁচ ফোড়ন নিয়েছি আর এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি। একটা বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা, ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো, ব্রাউন কালার এসে গেছে। এরপর আদা জিরে বেটে রেখেছিলাম, সেই আদা জিরেটা আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু ওইদিকে লঙ্কা আর হলুদ গুঁড়ো দেয়া আছে তাই এখানে লঙ্কা হলুদ আর কোনো দরকার নেই। আদাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ওই যে সেদ্ধ করে রাখা শাক, বড়া, আলু আছে সেগুলো আমি দিয়ে দিলাম।
এরপর আরও পাঁচ থেকে সাত মিনিট সাত মিনিটের মতো আমি রান্না করে নেব। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে ঢাকা দিয়ে আবারও আমি ভালো করে রেসিপিটা তৈরি করে নেব। দেখো আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আর খেতেও হয় খুবই সুন্দর। টাটা বন্ধুরা।